বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব Tab Domilux ওষুধ সম্পর্কে। প্রতিটি ট্যাবলেটে আছে ডমপেরিডন ম্যালিয়েট বিপি দশ মিলিগ্রাম এর সমতুল্য। Tab Domilux একটি ডমপেরিডন গ্রুপের ঔষধ, আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে পাবেন। আজ আমি ওষুধটির কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা: বমি বমি ভাব, খাদ্য হজমের সমস্যা, পেট ফাঁপা, পেট ভারবার, ঢেকুর তোলা, বুক জ্বালা, গলা জ্বালা ও পেট জ্বালাপোড়া করা, গ্যাস্ট্রিকের সমস্যার কারণে পেট ব্যথা, পেট ফোলা ও পেটে জ্বালাপোড়া করে ও পায়খানা কষার সমস্যায় কার্যকর ওষুধ। সাধারণত এই সব সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে। খাওয়ার রুচি কম হলে এই ওষুধ সেবন করলে খাওয়ার রুচি বৃদ্ধি করে। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন। নতুন নতুন ভিডিও পেতে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করুন। আর ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। সেবনবিধি: বারো বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্ত বয়স্ক এক দুইটি ট্যাবলেট দিনে তিনবার সেবন করতে হবে, অর্থাৎ আট ঘন্টা পর পর সেবন করতে হবে। আর ওষুধটি খাওয়ার অন্তত পনেরো থেকে তিরিশ মিনিট আগে খেতে হবে। প্রতি নির্দেশনা: Tab Domilux এর প্রতি অতি সংবেদনশীল রোগী ক্ষেত্রে ডমপেরিডন ব্যবহার নিষেধ। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া ডমপেরিডনের রক্তের প্রোল্যাকটিনের মাত্রা বৃদ্ধি করতে পারে, যার ফলে অতি দুগ্ধ নিঃসরণ, স্তনের বৃদ্ধি ও ক্ষম ক্ষতভাব এবং যৌন ইচ্ছা কমে যেতে পারে। ডমপেরিডন সেবনের ফলে মুখে শুষ্কতা, পিপাসা, মাথা ব্যথা, নার্ভাস ভাব, ঝিমুনি, পাতলা পায়খানা, ত্বকের লালচে ভাব ও চুলকানি হতে পারে। সাধারণত এই সব পার্শ্ব প্রতিক্রিয়া। সাবধানতা: ডমপেরিডন ব্যবহারজনিত নিরাপত্তা প্রতিষ্ঠিত নয় বলে গর্ভাবস্থায় এটা অনুমোদিত নয়। সুবিচারের সাথে ওজন প্রতিষ্ঠা করো আর ওজনে কম দিও না। সূরা আর রহমান আয়াত নয়।